আমার বাবা এমনি অসুখে আরো ইয়ে হয়ে গেছে, আমার ভাইয়ের শোকে এই মহিলা আল্লাহ যেন কোনোদিনও ক্ষমা না করে। এই মহিলার আমি বিচার চাই। আমার ভাইকে অসহায়ভাবে এই মহিলা ফাঁসাইছে। আমার ভাই জেল থেকে ফোন দিছে, দিয়ে বলছে যে আমাদের কাছে ফোন দিছে, আমার আব্বার কাছে ফোন দিয়ে বলছে যে আব্বা আমার কি আমার কি জামিন হবে না আব্বা, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো দোষ করিনি, এই মহিলা মিথ্যা মামলায় আমার ভাইকে ফাঁসাইছে, আমি আর বিচার চাই। সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান, এই মহিলার কঠোর শাস্তি যেন হয়। আমাদের বন্ধু নাই, আমাদের টাকা নাই, আমাদের কোনো লিঙ্ক নাই, আমরা কি বিচার পাবো না? কেন বিচার পাবো না? আমরা তাহলে তো এখনো স্বৈরাচারের আমরা ভুক্তভোগী। আমরা যে নতুন করে এই দেশ স্বাধীন হলো কি?
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম রকি ইসলাম।
কে ফাঁসাইছে আপনার ভাইকে?
আরে ভাই, আপনি শেষ থেকে এসে মাঝখানে প্রশ্ন করতেছেন কেন?
এই নিঝুম রুবিনা, নিঝুম রুবিনা এই মিথ্যা মামলায় আমার ভাইকে ফাঁসাইছে। আমি আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা সবাই এটা তদন্ত করেন, সুষ্ঠু একটা বিচার দেখেন।
নাম তো সবকিছু শুরুতেই বলছে।
এই মহিলা যে কয়টা কথা বলছে সম্পূর্ণই ভুয়া এবং বানোয়াট, ভিত্তিহীন একটা মামলা দিছে সে। উবারে উবারে অ্যাপসের মাধ্যমে কাউকে কি এই দুপুরবেলা বারোটার সময় আর হাতির ঝিলের মতো একটা ব্যস্ত জায়গায় সে বলছে আশি থেকে একশো স্পিডে গাড়ি চালাইছে, চলন্ত গাড়ি থেকে সে লাফ দিছে। আচ্ছা, চলন্ত গাড়ি থেকে লাফ দিছে, গাড়ি যতই স্লো করুক যতই স্লো করুক তারপরে তো চল্লিশ পঞ্চাশে থাকবে। ওভাবে যদি এখন আরেকবার লাফ দিয়ে দেখাতো, এটা আমার নিঝুম রুবিনার কাছে প্রশ্ন, আপনি যদি আমার এই কথা শুনে থাকেন, আপনি এরকম একটা প্রমাণ দেন, তাহলে আমার ভাই সারা জীবন জেল খাটুক, মাথা পেতে নিব। আজকে আপনার মিথ্যা মামলার কারণে আমার পরিবার এই রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমাদের ছোট বাচ্চা কাচ্চা নিয়ে অসহায় ভাবে। কেন ভাই, আমাদের আর কাজ নাই? আমাদের এই অসহায় বাচ্চাকে নিয়ে কেন আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরবো? হ্যাঁ, আপনি নায়িকা নায়িকাই তো থাকবেন, কিন্তু অসহায় এই যে আমরা, আমাদের পরিবারটা আজকে এই এত কষ্টের মুখে আছি কেন, এটা আপনার কাছে আমি জানতে চাই। আপনি সামান্য ভাইরালের নেশায়
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে তার আগে কোনো সম্পর্ক ছিল কিনা?
না। আমার ভাই অন্যায়ভাবে এই নিঝুম রুবিনার মিথ্যা মামলার শিকার হয়ে আজকে জেলে কারাবন্দী আছে। আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই নায়িকা, এই নিঝুম রুবিনা তার মিথ্যা ক্ষমতার জোরে, তার বিভিন্ন লিঙ্ক আছে, তার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে, তাদের সাহায্য নিয়ে এসে এই আজকে এই মিথ্যা মামলাটা দায়ের করে আমার ভাই আজকে ভুক্তভোগী। আমি এটার বিচার চাই। এবং এই মহিলা যে মামলাটা দিছে, দেখেন আপনারাই দেখেন, বিচার বিশ্লেষণ করে দেখেন, আদৌ কি এই মামলাটার কোনো ভিত্তি আছে?
আমি তো এত কিছু বুঝি না, আমার ছোট জ্ঞানে আমি একটা কথা বলি ভাই, এটা কিভাবে সম্ভব? দেখেন একটা অ্যাপসের মাধ্যমে গাড়ি চালায়, আপনারা কি কোনোদিনও শুনছেন যে অ্যাপসের মাধ্যমে এভাবে অপহরণ হয়েছে? হ্যাঁ হয়েছে কিভাবে? অন্যভাবে প্রাইভেট কারে বা সিএনজিতে বা বিভিন্নভাবে হয়েছে, কিন্তু কোনোদিনও শুনছেন যে অ্যাপসের মাধ্যমে এই যে উবারে, পাঠাওতে, রেন্টে কারে এগুলাতে হচ্ছে অপহরণ করা যায়? আদৌ কি যায়? এটা কি সম্ভব? আমার তো মনে হয় না এটা সম্ভব না। এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং একটা ভুয়া মামলা, ঠিক আছে? কারণ এই নায়িকা দেখেন তো কতগুলো বক্তব্য দিছে, বলছে যে বারোটার সময় সে বনশ্রী উঠছে, ধানমন্ডি যাবে, লোকেশন দিছে। তো হাতির ঝিলের মতো একটা ব্যস্তময় জায়গা, এখানে আসে সে তার বন্ধুকে মধুবাগ থেকে উঠবে এটা বলছে ড্রাইভারকে। তা ড্রাইভার বলছে যে ম্যাডাম ঠিক আছে আমি যাব, আমি যাব, কিন্তু আপনার লোকেশনটা আপনি অ্যাড করে দেন। তখন ওই লোকেশন অ্যাড করতে রাজি হয়নি। এটাই তার ইগো হার্ট যে এই তুই একটা সামান্য ড্রাইভার, লোকেশন আমি অ্যাড করবো কেন, তুই যেখানে বলবো সেখানেই তোকে যাইতে হবে। আমার ভাই বলছে না, এটা আমার সিস্টেমের মধ্যে পড়ে না, আপনি লোকেশন অ্যাড না করলে আমি যেতে পারবো না। এই কথা বলে তখন তার সেই বন্ধু যে মধুবাগ থেকে উঠতো, সে ফোনে আমার ভাইকে অনেক গালিগালাজ করছে, এই তুই কেন আসবি না, এই অনেক হুমকি ধমকি দিছে। তখন আমার ভাই বলছেন না, এক কথাই বলে দিছে যে আমি যাব না, এক কথাই বলে দিছে যে না আমি যেতে পারবো না। তখন ওই আমার ভাই এই কথা বলে যে আপনি যেটা লোকেশন দেওয়া আছে ধানমন্ডি, আমি সেখানেই যাব। এই কথা বলে আমার ভাই তার তার হচ্ছে গুগলের মাধ্যমে, গুগল অ্যাপসের মাধ্যমে সে যেটা দেখাচ্ছে তার রাস্তা যেদিক দিয়ে খালি সেদিক দিয়ে সে যাচ্ছিল। তখন ওই নায়িকা হঠাৎ বলছে এই গাড়ি থামা, এই গাড়ি থামা, এই কথা বলে তখন মানে একটা সিক্রেট সে তৈরি করছে, মানে আমার ভাইকে এটা সে ফাঁসাবে, এটাই তার মেন টার্গেট। এই কথা বলে সে গাড়ি থেকে তখন আমার ভাই বলছে ঠিক আছে আপনি নেমে যান, নামে দিছে। তখন দরজাটা ঠাস করে লাগাই দিয়ে ভাড়া না দিয়েই ওই মহিলা ওখান থেকে চলে যায়। যাওয়ার পরে তার সেই পুলিশ বন্ধু নাকি আছে, তার সাহায্য নিয়ে সে হাতির ঝিলে যায়, একটা মিথ্যা মামলা, একটা মিথ্যা একটা জিটি জিটি করে। সেদিন হাতির ঝিলের পুলিশরা কিন্তু মামলা নেয়নি, এটা তারা তদন্ত করে দেখছে যে না এটা ভিত্তিহীন একটা, এই জন্য তারা শুধু জিটি করছে, মামলা নেয়নি। তখন সে তার বাসায় চলে গেছে ওই নায়িকা। বাসায় যাওয়ার পরে সে করছে কি, তার ফেসবুকে পোস্ট করছে যে আমরা কোন দেশে বাস করি, দিন দুপুরে আমি কিডন্যাপ হতে যাচ্ছিলাম, আমি অপহরণ হতে যাচ্ছিলাম, মানে আপনারা তো সব ইতিমধ্যে জেনেই গেছেন, এগুলো মিথ্যা কথা সে ছড়াইছে। তারপরে চার দিন দেখেন ভাই, আপনারাই দেখেন, চারটা দিন ওই মহিলা চুপ করেছিল। মানে আমার ভাই এরকমও একটা সে অপশন দিছে তার লোকজনের মাধ্যমে বা তার বন্ধুর মাধ্যমে যে ড্রাইভার যদি তার কাছে ক্ষমা চায় মিডিয়ার সামনে তাহলে সে এই মামলাটা উঠে নিবে। আমার ভাই বলছে যে না আমি জেল খাটবো, তবু আমি তার কাছে ক্ষমা কেন চাবো, আমি অপরাধী না, আমি তো অপরাধী না, আমি তো এর কাজটা করিনি, এই কলঙ্ক কেন আমি মাথায় নিব। এই কথা বলে আমার ভাই এটা সে হচ্ছে যায়নি, তার কাছে ক্ষমা চায়নি। তখন সে কি করছে, চার দিন পরে পঁচিশ তারিখে রাত দশটার সময় যায় রামপুরা থানায় মিথ্যা মামলাটা দায়ের করছে। হ্যাঁ, এজাহার দিছে যে ড্রাইভার অপহরণের চেষ্টা, এগুলো সে বলছে। এটা সম্পূর্ণই ভিত্তিহীন। পুলিশ কোনো, দেখেন আমি ওই পুলিশের কাছে আমার প্রশ্ন যে আপনি কি কি এমন ওই রুবিনা আপনাকে কি এমন তথ্য দিল, কি এমন প্রমাণ দিল যে আপনি তার কথায় গলে যায় একটা নিরীহ ছেলেকে এভাবে অ্যারেস্ট করে আজকে জেলে দিলেন? আপনার কাছে তো কোনো প্রমাণ নাই, আপনি কোনো তদন্ত করেননি, যাচাই করেননি, না করে এই যে থানায় ডাকছেন, আমার ভাইকে থানায় ডাকার পরে তাকে অ্যারেস্ট করে নির্মমভাবে এই যে কারাগারে পাঠাইছে। আর পুলিশ কি কি সার্কুলার দিছে, বলছে যে হচ্ছে ইয়া অ্যারেস্ট করতে আমি সক্ষম হয়েছি রকি ইসলামকে। সম্পূর্ণ এটা একটা মিথ্যা কথা। এবং আমি মনে করি, আমার তো সন্দেহ ওই পুলিশ রুবিনার কাছে টাকা খাইছে, হান্ড্রেড পার্সেন্ট টাকা খাইছে, আমার এটা সন্দেহ। তা না হলে সে কেন এত মানে এত তাড়াতাড়ি পঁচিশ তারিখে রাত দশটায় সেই মামলাটা দিছে, আর সেই রাতেই কল দিয়ে আমার ভাইকে রাত বারোটা না একটার সময় থানায় ডাকতেছে। আমার ভাই কয় না এত রাতে আমি যাব না, কালকে আমি যাব। তখন পরের দিন ছাব্বিশ তারিখে গেছে ওই থানায়, তখন আমার ভাইকে এটা অ্যারেস্ট করে তারা হচ্ছে কারাগারে জেলে পাঠাইছে। আমি এটা ধিক্কার জানাই ওই নায়িকাকে, সে সামান্য ভাইরালের নেশায়, তার কিসের অভাব ভাই, সে তো এমনি একটা নায়িকা, আমাদের মতো এই সাধারণ মানুষের পেটে লাথি দিয়ে তার কেন এটা, তার আমি এটা জাতির কাছে আমার বিচার, আমার প্রশ্ন, সে এটা কেন করলো? সামান্য সমালোচনায় আসার জন্য, সমালোচনায় আসার জন্য ভাইরালের নেশায় এই যে আমার ভাইকে আজকে সে নির্মমভাবে এই যে জেলে পাঠালো, তার আমরা তার পরিবার আজকে কতটা অসহায়ের মুখে। আজকে আমার বাবা একজন হার্টের রোগী, সে আমার ভাইয়ের টাকায় তার মানে আমাদের সংসার চলে, সে হচ্ছে।